ইদ মোবারক, ইদ মোবারক সবাইকে। অবশেষে সেই বিদায়ের দিনটি চলে এলো, যে বিদায়ের দিনটিতে আমরা আমাদের প্রিয় পশুকে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কুরবানি করব। অনেক ভাগ্যবান যে তোমরা মহান রাব্বুল আলামিনের জন্য কুরবানি হচ্ছ, এরকম ভাগ্য কিন্তু সবার হয় না। তো গাইজ, এখন আমি আছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে। বহুদিন পর গ্রামের বাড়িতে আসলাম, তো ভাবলাম আজকের দিনটা আপনাদের সাথে শুরু করি আর পুরা দিনে কি কি হবে সব আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দিনের শুরুতেই এখন আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে ঈদগার মাঠে। ঈদগার মাঠে যাওয়ার জন্য আমরা একটা ভ্যান করেছি, আর এখন আমরা যাচ্ছি ঈদগাহ মাঠে। সেখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ঈদগাহ মাঠটা কিভাবে সাজানো হয়েছে।
পার্থক্য না থাকে, এরা দাঁড়ি পাল্লায় কড়া ক্রান্তি মেপে নিতে হবে।
মাশাআল্লাহ, এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দরভাবে ঈদের জামাতটা পড়লাম, মনের ভিতরে একটা অন্যরকম প্রশান্তি কাজ করতেছে। সবাই এখনো কোলাকুলি করতেছে, এখনো কোলাকুলির যে মোমেন্টটা সেটা এখনো চলতেছে। আর আমি এখন আপনাদের একটা নতুন একটা জিনিস দেখাতে যাচ্ছি, যেটার সাথে আমার ছোটবেলার মেমোরি জমে আছে, সেটা আপনাদের একটু দেখাই। তারপর আমরা চলে যাব হচ্ছে গরু কুরবানির পর্বে। দেখেন এখানে হচ্ছে এরা অস্থায়ী দোকান বসাইছে ঈদগার পাশেই। ভাই এগুলো কত করে? একটা দেন তো আমাকে। এই দেখেন, এই জিনিসটার কথাই আপনাদেরকে বলতেছিলাম। এটা হচ্ছে অনেক আগে আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে এগুলো খাইতাম, প্রায় তাও 8-10 বছর আগে এরকম জুসগুলো হচ্ছে এখানে পাওয়া যেত। আজকে হচ্ছে এগুলো হচ্ছে পাওয়া যাচ্ছে এই গ্রামে। সেই স্বাদ এখনো আছে। এটা আজ থেকে 8 থেকে 10 বছর আগে হচ্ছে এগুলো কিনে খাইতাম, এগুলোর জন্য পাগল ছিলাম। তো অনেক বছর পর আজকে গ্রামে যখন আসছি, এসে দেখি এগুলো এখনো সেল হচ্ছে, ঠিক সেরকমই স্বাদ আছে। ফাইনালি কুরবানির যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখেন এখানে সবাই পশু নিয়ে আসছে তাদের, আর এখানে হচ্ছে কুরবানি অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের পর্যায়ক্রমে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই কালো গরুটাকে এখন হচ্ছে রেডি করা হচ্ছে, এর পা বাঁধা হবে। আর এখানে হচ্ছে গর্ত করা হয়েছে, এখানে হচ্ছে রক্ত যাবে গরুটার। এটা হচ্ছে পা বেঁধে কোনোভাবে টান দিয়ে হচ্ছে ফেলে দেওয়া হবে। গরুটা অনেক পাগলামি করতেছে। চাচা পা আরো শক্ত করে বাঁধতেছে যাতে ছুটে না যায়। গরু কিন্তু পাগলামি শুরু করে দিছে।
প্রতি বছর হচ্ছে শহরে ইদ করা হয়, কিন্তু এবার সাডেন প্ল্যান হলো যে আমি গ্রামে ইদ করব। আব্বু আম্মু গ্রামে চলে আসলো কোরবানি দেওয়ার জন্য। তো এখানে এসে আমি একটু হতাশ হয়ে গেছি, কারণ এবার এখানে কেউই সেরকম গরু আনেনি, বেশিরভাগই খাসি জবাই দিয়েছে। আর আসলে বলতে গেলে গ্রামে এখন খুব মানুষ কমই আসে, তবুও দেখানোর চেষ্টা করেছি যতদূর পেরেছি। আর সেই সাথে আমি <laughs> জানি আপনারা আছে এই ভিডিওটা হচ্ছে আর গরুর মাংস খেতে খেতে দেখছেন, গরুর মাংসের টেস্ট কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন, ভিডিওটি কেমন লেগেছে সেটাও আপনারা আমাদের জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো সেই সাথে আপনাদেরকে আবারও ইদ মোবারক জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আজকের ভিডিওটি। আজকে আমি সারাদিন কীভাবে ঈদের দিনটি কাটালাম সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করার ট্রাই করেছি। তো সেই আর ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।